আবু তোহা আদনান ভাইকে বলছি, সাবিকুন নাহারকে আবার বিবাহ করে যে সার্কেস খেলা খেলেছেন, এটা আপনি জাতির সামনে প্রকাশ করুন। একজন স্ত্রীকে তালাক দিয়ে দেওয়ার পরে তিন তালাক যখন হয়ে যায়, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, স্ত্রীকে তালাক দিয়ে দেওয়ার পরে আবার যদি নিতে হয় তার সর্বপ্রথম তিন মাসের ইদ্দত পালন করতে হবে। তিন মাস যাবে আপনার থেকে তালাক হয়েছে, তারপরে তিন মাস যাওয়ার পরে সে আরেক জায়গায় বিবাহ বসবে, সেইখানে তার শারীরিক সম্পর্ক হবে। তারপরে দেন সে যদি ডিভোর্স দেয় আবার তিন মাস তার ইদ্দত পালন করতে হবে। এরপরে না আপনার কাছে আবার নতুন করে আসতে পারে। কিন্তু দেখলাম কয়েকদিন আগে আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, আবার নতুন করে তাকে কাছে নিয়েছেন, আপনি বিবাহ করেছেন। ভাই, পেপার পত্রিকায় লেখালেখি হচ্ছে, মিডিয়া এটা প্রকাশ করছে, আপনার চোখে কি পড়ছে না? আপনি কি চোখে দেখছেন না? আপনার অন্য অন্য স্ট্যাটাস পাওয়া যাচ্ছে, কিন্তু আপনি এটা খোলাসা করছেন না কেন? বিভ্রান্ত হচ্ছে লক্ষ লক্ষ মানুষ, তারা স্ত্রীকে ডিভোর্স দেওয়ার পরে ইদ্দত পালন না করিয়ে এবং তারা নতুন করে বিবাহ না দিয়ে তারা আবার স্ত্রীকে ঘরের ভিতরে নিচ্ছে। আপনি আলেম মানুষ ভাই, আপনাকে আমরা আলেম হিসাবে কাছে টেনে নিয়েছি। আপনার ব্যাপারে অনেক কথা ছিল, আপনি আলেম না, মাদ্রাসায় পড়েন নাই, বিভিন্ন কথা, আপনার সুন্দর সুন্দর লেকচার আপনার মডিফাইড করেছেন, আপনি অনেক সময় মোটিভেশন দিয়েছেন যুব সমাজকে, আপনার পক্ষে অনেকে আছে। আমি জানি আমার এই বক্তব্য শুনেও অনেকে আমার বিরুদ্ধে কথা বলবে। আমার বিরুদ্ধে কথা বলার আগে আমার লেকচারটি পুরোপুরি শুনতে হবে এবং এখান থেকে জ্ঞান নিতে হবে। আমাকে মাপবেন, তারপরে কথা বলবেন, এর আগে কটূক্তি করার চেষ্টা করবেন না। আমি যেটা বলছি ভালো মতো শুনবেন। আপনাকে অনেক যুবক ভালোবাসে, আমিও ভালোবাসি, ভাই সম্বোধন করছি বড় ভাই, কিন্তু আপনি কি করছেন এটা খোলাসা করেন না কেন? কয়দিন আগে আপনি তাকে ডিভোর্স দিয়েছেন, আবার তাকে কেমন করে নিলেন? কত কথাই আপনার বিরুদ্ধে উঠলো। আলেম হিসাবে মানে নাই আপনারা মানুষ, কিন্তু আপনি সুন্দর সুন্দর কথা বলেন, অনেক জ্ঞানের অধিকারী। আমি বলছি আপনি আমার থেকে বেশি গবেষণা করেন, অনেক জ্ঞানের অধিকারী আপনি, কিন্তু এই বিষয়টি আপনার মাথায় ঢুকছে না কেন? আর অনেক আলেমরা কথা বলছে না, যারা এটা নিয়ে কথা বলবে না, যে আলেমরা তার পক্ষ নিবে, নিঃসন্দেহে তাদের ইমানের ভিতরে ঘাটতি আছে, তাদেরও সমস্যা আছে ইনশাআল্লাহ। আমি যে কথা বললাম পারলে কথা আপনি কাটবেন। আবু তোহা আদনান সাহেব, আপনি যদি বৈধ পথে না নিয়ে থাকেন, জাতির সামনে আপনার মাপ চাইতে হবে, জাতির সামনে আপনার ক্ষমা চাইতে হবে। দুদিন আগে আপনি ডিভোর্স দিয়ে দিলেন, আপনি বললেন যে আমি তার সমস্ত টাকা পয়সাও দিয়ে দিয়েছি, একবারে কাটসাট হয়ে গিয়েছে, আবার নতুন করে কেমন হলো? আপনার বৈধ হতে পারে, আপনার বৈধ হতে পারে। আমি বলছি সেটা কেমন করে, মাসআলা তো বুঝে অনেকে আলেমরা বুঝবে হান্ড্রেড পার্সেন্ট বৈধ হবে। আপনি যদি তাকে তালাক দিয়ে দিতেন, তালাকে রোজি আপনি ফিরিয়ে নিতে পারতেন, তালাকে রোজি ফিরিয়ে নেওয়া একবারে সহজ। কিন্তু আপনাদের যেভাবে হয়েছে, মনে হচ্ছে যে আপনাদের তালাকে মোগাল্লাজা হয়ে গিয়েছিল। সেটা যদি হয় কেমন করে হয়? আপনি যদি দুই তালাক দিয়ে থাকেন, যদি বাইন হয়ে থাকে, সেক্ষেত্রে কেমন করে আপনি ফিরিয়ে নিলেন তাকে? নতুন করে বিবাহ করার ক্ষেত্রে তো তার আপনার ইদ্দত পালন করতে হবে, তিন মাস আপনার থেকে ইদ্দত পালন করবে এবং সেখান থেকে আপনি ফিরিয়ে নিতে পারবেন। যদি মুগাল্লাজা হয়ে যায় তাহলে তো আপনার কমপক্ষে আরেক জায়গায় বিয়ে হবে আপনার স্ত্রী সাবিকুন নাহারের, সেখান থেকে যদি সে ছেড়ে দেয় আবার আপনি নিতে পারেন। তা কি হলো আপনাদের ভিতরে বুঝলাম না, তাহলে কি আপনি ছাড়েন নাই? আপনি কি বলবেন এখন যে আমি ছাড়ি নাই স্ত্রীকে? তাহলে মিথ্যা বলেছেন আগের ছাড়াকে। আর যদি ছেড়ে থাকেন তাহলে কেমন করে আপনি নিলেন? আগে একবার আপনার নিয়ে কথা উঠেছে, ভাই আমরা আলেমরা আপনার পক্ষে কথা বলেছি, আমরা কথা বলেছি। আপনাকে বলা হয়েছিল যে আপনি হচ্ছে গুম হন নাই, আপনি কি করেছেন? কোথাও পালিয়ে থেকেছেন, কোথাও লুকায় ছিলেন নিজেকে, এবং গুমের একটা গুজব উঠেছে, সংসদ পর্যন্ত আপনাকে নিয়ে আলোচনা হয়েছে। তা এটা বলছি, আপনি এখন এই বিষয়টি খোলাসা করছেন না কারণ আমি জানি আগামীকাল সকালে আমাকে নিয়ে লেখা হবে, এটার বিরুদ্ধে বলবে, আমাকে অনেক কথা বলবে, অনেকে গালি দিবে কমেন্টে। I don't care, আমি হক কথা বলেছি, আপনি কেন খোলাসা করছেন না? অনেকে বলতে পারেন ভাই তাকে ফোন দিয়ে আপনি বললেন না কেন, তার নাম্বার না আমি পাইনি। সে মিডিয়াতে এত বেশি কথা হচ্ছে, প্রতিবাদ করতে হবে। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। কোন ইসলাম বিরোধী কার্যক্রম দেখলে এখানে হাজার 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 ছেলে মেয়েরা ডিভোর্সি স্ত্রীকে আবার ঘরের ভিতরে নিচ্ছে। ওই যে হুজুর নিয়েছে, আবু তোহা আদনান সাহেব নিয়েছে, আপনার লক্ষ লক্ষ ছেলে মেয়েরা আপনাকে ফলো করে, আপনাকে ভালোবাসে। আপনি এই ধরনের কাজ করবেন কেন ভাই? আপনি কেন করবেন এই কাজ? তারা তো না বুঝে, আপনি হয়তো বৈধ পথে নিয়েছেন। আমি আবার বলছি, আপনি বৈধ পথে নিয়েছেন, কিন্তু আপনি কেন এই বিষয়টি পরিষ্কার করেন নাই? আপনি তো সবই পরিষ্কার করেছেন, তাই এটা কেন পরিষ্কার করছেন না? আপনি দেখছেন না? আপনি কি এই বিষয়টি করেন নাই নাকি এটা গুজব ছড়িয়েছে? যদি গুজব হয়ে থাকে তাহলে মিডিয়ার বিরুদ্ধে কথা হবে এবং আমিও তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু গুজব হয় নাই, আপনি করেছেন, অনেক বড় বড় মিডিয়া প্রচার করেছে টিভিতে। আপনি কেন খোলাসা করছেন না? অনেকে তো না বুঝে তালাকের মাসআলা বউকে আবার ঘরে নিচ্ছে, আপনার এটা খোলাসা করতে হবে। এই বিলম্ব করেছেন, তার জন্য সরি বলতে হবে, তার জন্য মাপ চাইতে হবে, তার জন্য ক্ষমা চাইতে হবে আপনার, কেন আপনি এটা করেছেন? আজকে মানুষকে মিসগাইড করার চেষ্টা করবেন না। অনেক ভালো ভালো কথা বলেন, এটা আলহামদুলিল্লাহ ভালো। প্রিয় ভাইয়েরা, আমি জাস্ট তাকে বোঝানোর জন্য বলেছি, যারা ফ্যান ফলোয়ার আছেন মন খারাপ করবেন না। আমি শুধু শুধু চিল্লাচিল্লি করতেছি এটা এই জন্যই যে রাসূল বলেছে, যদি ইসলাম বিরোধী বা সমাজ বিরোধী কোনো কাজ দেখো, ফার্স্ট তোমার বাধা দিতে হবে হাত দিয়ে, যদি সেটা তোমার সুযোগ না হয় তাহলে তোমার মুখের মাধ্যমে বাধা দিতে হবে। থার্ড, তুমি যদি সেটাও না পারো, এটা হচ্ছে ওয়াদালিকা আদআফুল ঈমান, দুর্বল ঈমানের পরিচয় মনে মনে ঘৃণা করতে হবে। আবু তোহা আদনান সাহেব, আপনাকে আবারও বলছি, মিডিয়ার সামনে বিষয় খোলাসা করুন, ক্ষমা চান যে বিলম্ব করেছেন কেন। আর এটা খোলা পুরোপুরি আপনার ডিটেলস বলতে হবে কি করেছেন। আল্লাহ তাআলা সবাইকে বুঝে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। আমি যে বিষয়টি বলেছি কাউকে কটাক্ষ করার, কষ্ট দেওয়ার জন্য নয়, বোঝানোর জন্য। কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবু তোহা আদনান সাহেবকেও বলছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের বিধানের উপরে চলে জান্নাতকে হাসিল করার তৌফিক দান করুন। আমিন।